university in india all over the world so again i'm trying to promote our cuisine and bangladesh always i'm promoting whatever at the end that is promoting for bangladesh this is what i always believe in the, you know this is what i want now এই যে কম্পিটিশন গুলো কম্পিটিশনটা এই মেইন শেফ কম্পিটিশন এটা এটা রানিং বিলার্নিং ডিসিপ্লিন 1991 তারপর বুঝতে পারছো ওই সময় কোনো মাস্টার শেফ কোনো কম্পিটিশন ছিল না বিকজ আই ওয়াজ ট্রাইং রিয়েলি হার্ড বাট আই কুড নট গেট এনি অ্যাওয়ার্ড আমি চিন্তা করলাম আমি তো পাইতেছি না এটলিস্ট আই ক্যান গিভ পিপল তো সো দ্যাটস হাউ আই স্টার্টেড দিস অ্যাওয়ার্ড তো রিসেন্টলি ওই জাস্ট সেপ্টেম্বর অক্টোবর যেটা তো আমাদের এম ডি এর সাথে বা আমাদের টিম এর সাথে কি করা যায় যে প্রমোশন প্লাস ওয়াট আইটেম

আমি সবাইকে রিকোয়েস্ট করবো যে এই পঁচিশ তারিখটা আপনার দেখেন বা আপনাদের ফ্রেন্ড বন্ধু যারা যেখানে আসে

ইভেন ওই সময় তো শেফের তো কোনো পাত্তাও ছিল না মানে নোবডি ওয়ান্টেড টু নো তো এখন দেখেন কত হাজার হাজার শেফ হয়েছে ইট গ্রো আর অলরেডি তো ইউ see the ডিফারেন্স বিভিন্ন সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট আছে বিভিন্ন শেফস অর্গানাইজেশন গুড যে এটা হইতেছে চাচি বিরাণী নি এটা অলরেডি কম্পিটিশন তো ইজ তো এই যে দি শেফ কুকস উইল গেট A chance to present their,

বাইশটা বা তেইশটা ডিফারেন্ট অ্যাওয়ার্ড দেবেন শেফ অফ দি ইয়ার ম্যানেজার অফ দি ইয়ার বেস্ট রেস্টর অফ দি ইয়ার উইল অলসো লুক আট রিজর্টস ইজ ওয়েল যে কীভাবে আমরা দেশকে প্রমোট করা যায় হ্যাঁ স্পেশালি এই প্যান্ডামিকে ইটস ইম্পর্টেন্ট দ্যাট উই ট্রাই অ্যান্ড হেল্প প্রমোট দিস হসপিটালিটি ইন্ডাস্ট্রি ওকে থ্যাংক ইউ কোনো প্রশ্ন আছে ওকে থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ